ও ও বলবে আরো টাকা দিতে। এই সময়কার ভিডিও হেভি হবে ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে সেই ঐতিহাসিক ব্রিজ, যেটা আমরা এখন পারাপার হচ্ছি। সামনে মাজিদ ভাই আছে, সামনে সামনে মাজিদ ভাই ঘোরাফেরা করতেছে, ছবি তুলে নিয়ে ব্যস্ত। রংধনু পার্ক সৈয়দপুরে অবস্থিত। সৈয়দপুর মেন বাজার থেকে এখানে আসতে অটোতে চেপে পাঁচ মিনিট লাগে এবং জনপ্রতি পাঁচ থেকে দশ টাকা এখানে ভাড়া নেয়। তো অনায়াসে আপনারা সৈয়দপুর যদি আসেন তো অবশ্যই এই পার্কে এসে ঘোরার চেষ্টা করবেন। একটি বিনোদনমূলত পার্ক এটি, বিশেষ করে এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু রয়েছে। আমি আজকে সব কিছু দেখাবো, সে ভিডিও করার উদ্দেশ্য এটাই, সৈয়দপুরে কী কী রয়েছে। সাথে এইরকম এখানে বাচ্চাদের রাইড থাকবে, জনপ্রতি এখানে তিরিশ টাকা করে। এবং এখানে নৌকা রয়েছে, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এখানেও বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা রয়েছে, ট্রেনে চড়ার জন্য। এছাড়াও এখানে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। যেহেতু এখন সন্ধ্যার সময় আমি এসেছি ভিডিওটা করার জন্য, এই জন্যে বর্তমানে এখানে কোনো ইয়া নেই। ফ্রেন্ড এখন নৌকাতে ঘুরাবে আমাদেরকে, এই যে টিকিট কাটে নিয়েছে, এই যে এই নৌকাতে এখন আমরা ঘুরবো। আমাদের এই ফ্রেন্ড ঘুরা তো দেখতে পাচ্ছেন এখানে আসে আমরা পেয়ারা মাখা নিলাম এবং চাচা খুব সুন্দর করে বানিয়ে দিতেছে। এখানে অনেক আইটেম। তো এই আপনারা রংধনু আসলে অবশ্যই চাচা থেকে পেয়ারা নিয়ে খাবেন। দশ টাকায়, মাত্র দশ টাকায়, মানে খুব সুন্দর। আমি এখন খেয়ে দেখবো, স্বাদ কিন্তু খুব সুন্দর। হচ্ছে সেই বিখ্যাত রংধনুর পেয়ারা মাখা, যেখানে আমের ইয়া যেখানে বড়াইয়ের আচার রয়েছে এবং মরিচ রয়েছে, মির্চার গুঁড়া রয়েছে এবং পেয়ারা রয়েছে। কত সুন্দর করে কাটতেছে এবং পরিষ্কার করে, খুব পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে।
আপনি ভিডিও বানান, আমরা খাইতেছি।